হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি AG Milon, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমি আপনাদের মাঝে হাজির হলাম আমার সেই দুটি দুষ্ট পাখি নিয়ে। পাখির সাথে পাখির সাথে যে দুষ্টমি, সে দুষ্টমিগুলো দেখুন। দুষ্ট পাখি নিয়ে পাখির সাথে পাখির সাথে যে দুষ্টমি, সে দুষ্টমিগুলো দেখুন। প্রত্যেকটা পাখি আমার সাথে দুষ্টামি করে, তাই আমিও তাদেরকে একটু সময় দিই। আর পাখি আমাকে খুব ভালোবাসে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি। তাই আজকের ভিডিওটি হচ্ছে পাখির সাথে দুষ্টামি। আপনারা পাখিকে পাখিকে আদর করবেন, পাখিকে সময় দিবেন এবং পাখির সাথে দুষ্টামি করবেন এবং তাদের অনেক আনন্দ হবে এবং তাদেরকে আপনারাও অনেক সময় দিবেন। পাখির সাথে দুষ্টামি করুন এবং পাখিকে দেখুন, সে আবার যাবে না। অনেক দুষ্টামি করার পরও সে, আমি অনেক তাড়িয়ে দিলাম, তারপরে সে যাবে না, এখানে বসে থাকবে। আর আমার পাখি আমার সাথে দুষ্টামি করে। দেখুন, প্রত্যেকটা পাখি তারা বুঝতে পারে যে কার সাথে দুষ্টামি করলে কিভাবে দুষ্টামি করতে হবে এবং কিভাবে দুষ্টামি করলে আনন্দ পাবে তারা। দেখুন সেই আমার পাখির সেই দুষ্টামিগুলা। আমরা যেমন একে অপরকে দুষ্টামি করি, বন্ধু বান্ধব নিয়ে শতানি করি, সে পাখিগুলো আমার সাথে দেখুন আমার দাড়িগুলো টানি দিচ্ছে এবং আমার কানগুলো টানি দিচ্ছে এবং আমার শার্টের কলার ধরে সে কামড়াচ্ছে। তাই আপনারা অনেক জীবনে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আমার সেই আজকে পাখির দুষ্টামি ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবেন এবং আমার পাখির জন্য দোয়া করবেন। আপনারা যেন পরবর্তীতেও আমার পাখির দুষ্টামির ভিডিওটি দেখতে পারেন এবং আপনাদের যেন মনে একটি আনন্দ জাগে। তাই আমার পাখিগুলা নিয়ে আমি একটি ভিডিও ধারণ করলাম। সে ভিডিওটা হচ্ছে যে পাখির দুষ্টামি। দেখুন আমার সেই পাখির দুষ্টামি। তারা আমাকে নিয়ে এবং আমার কাঁধে বসে থাকতে অনেক ভালো পায় এবং ভালোবাসে। তাই তাদেরকে নিয়ে আমি সময় কাটাই এবং তাদেরকে সময় দিই এবং তাদের দুষ্টামিতে আমিও খুশি, আমি খুশি, আমার পাখিগুলোও খুশি। দেখুন অনেকক্ষণ দুষ্টামি করার পরে তারা শান্ত হয়েছে এবং তারা আমার দুইজন দুই কাঁধে বসে আছে। তাই আমার দুই দুষ্ট পাখি দেখুন আরেকবার সেই দুষ্টামি আরম্ভ করবে।
আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। দেখুন, একজন খুব সুন্দরভাবে বসে আছে, অন্যজন পাশে বসে আছে। এটি হচ্ছে যে আমার আদরের পাখি, তাদেরকে আমি অনেক ভালোবাসি। তাই আমার আদরের পাখি এবং আমার দুষ্ট পাখির ভিডিওটি দেখবেন এবং আপনারাও একটু মনে আনন্দ এবং উপভোগ করবেন এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আমি A G Milon, A G Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং আমি আজকে আমার পাখির দুষ্টামির দেখছেন, এখন তারা অনেকক্ষণ দুষ্টামি করার পরে সে শান্ত হয়ে বসে আছে। তাই বেশি বেশি করে আপনারা পাখি পালন করুন, পাখির প্রতি যত্ন নিন এবং শীতের সময় তাদেরকে অতিরিক্ত যত্ন নেবেন এবং তাদেরকে ভালো ভালো খাবার দিবেন এবং তাদেরকে নিরাপত্তা দিবেন এবং তাদেরকে বাসস্থানটি খুব সুন্দরভাবে কাপড় দিয়ে ঢেকে রাখবেন। এই আজকের মতো এখান থেকে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।